চাঁদের বুকে সর্বপ্রথম পা রেখেছিলেন neil armstrong. কিছু কিছু ইসলামিক বক্তা দাবি করে থাকেন যে উনিশশো সাতষট্টি সালে প্রথম চন্দ্র অবতরণকারী neil armstrong চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার ফাটল দেখে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এখন প্রশ্ন হলো, neil armstrong কি সত্যি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন? এর উত্তর অবশ্যই না, এটি সম্পূর্ণ একটি গুজব। মুসলিম ধর্ম ব্যবসায়ীদের উর্বর মস্তিষ্ক থেকে এটি সৃষ্টি। এই গুজবের দুইটি ভার্সন পাওয়া যায়। প্রথমটি হলো, Armstrong যখন চাঁদের মাটিতে হাঁটছিলেন তখন এক অচেনা ভাষায় অদ্ভুত সুরে তিনি কিছু শব্দমালা শুনতে পান। সেই শব্দমালা সে সময় তার বোধগম্য হয়নি। পরবর্তীতে তিনি যখন ইজিপ্টে যান এবং সেখানে আজানের ধ্বনি শুনেন, তিনি বলেন, আমি যখন চাঁদে গিয়েছি তখন এই ধরনের ধ্বনি আমি শুনেছি। তখন তার ইজিপশিয়ান বন্ধু এটিকে আজানের ধ্বনি বলে নিশ্চিত করলে তখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। আর দ্বিতীয় কাহিনীটি হলো, Armstrong যখন চাঁদের মাটিতে তথ্য অনুসন্ধান করছিলেন তখন তিনি চাঁদের মাটিতে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পর্যন্ত একটি লম্বা দীর্ঘ ফাটল দেখতে পান। এই ফাটলের সাথে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু চাঁদের দ্বিখণ্ডিত হওয়ার করুণ কাহিনীর যোগসূত্র পান। মোহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহু চাঁদের দ্বিখণ্ডিত করার কাহিনী চক্ষুষ প্রমাণ পেয়ে তিনি তড়িঘড়ি করে দেশে এসে ফিরে এসে দেরি করেননি, ইসলাম ধর্ম গ্রহণ করেন। এই গুজবের পক্ষে কিছু প্রমাণ আমি পেশ করছি। প্রথম প্রমাণ নিচের বার্তাটি উনিশশো তিরাশি সালে মার্চ মাসে ইউএস স্টেট ডিপার্টমেন্ট হতে ইসলামিক বিশ্বের সকল দূতাবাসগুলিতে প্রেরিত হয়েছিল। মূল কপিটির ফটোকপি দেখা যাবে এখানে। এখানে ইউএস স্টেট ডিপার্টমেন্ট সরাসরি সকল ইসলামিক ফাউন্ডেশন বা ইসলামিক দেশগুলোকে এই চিঠিটি প্রেরণ করেন এবং চিঠিতে সরাসরি বলা হয়েছে যে neil armstrong চাঁদে গিয়ে মুসলিম হননি। এশিয়ান রিসার্চ সেন্টারের পরিচালক ফিল পার্শাল এর কাছে neil armstrong এর পক্ষে অ্যাডমিনিস্ট্রেটিভ এইড এর ডিবিয়ান হোয়াইট এর পাঠানো চিঠি। এই চিঠিতে neil armstrong সরাসরি আবারও স্বীকার করেন যে তিনি মুসলিম হননি। এটি সম্পূর্ণ একটি গুজব। তাছাড়া অ্যারাবিক একটি বিখ্যাত জার্নাল জার্নাল অফ অ্যারাবিয়ার তিনি একটি চিঠি প্রেরণ করেন। সেটি ছিল উনিশশো পঁচাশি সালে বা রমজান মাসে চোদ্দোশো পাঁচ হিজরিতে। শেষ চিঠিতে তিনি আবারও এর পক্ষে প্রমাণ দেন। দুই হাজার পাঁচ সালের সেপ্টেম্বরের ছয় তারিখে মালয়েশিয়ায় অনুষ্ঠিত গ্লোবাল লিডারশিপ ফোরাম এ neil armstrong অংশগ্রহণ করেন। মালয়েশিয়ার সর্বাধিক প্রচালিত ইংরেজি দৈনিক স্টার মালয়েশিয়ায় তখন তার একটি সাক্ষাৎকার গ্রহণ করে, যা প্রকাশ হয় সাতই সেপ্টেম্বর তারিখে। সেই সাক্ষাৎকারে একটি বাক্য ছিল নিম্নরূপ, Armstrong seventy five also deny he had heard the Muslim call to pray on the moon and had convert to Islam. শেষ কথা, এখানে নিশ্চিত মনে হয় প্রশ্ন উঠবে, যিনি নিজেই দাবি করছেন যে তিনি মুসলিম হননি, যদি neil armstrong ইসলাম ধর্ম গ্রহণ না করে থাকেন তবে কারা এ গুজব ছড়ালো? তাদের উদ্দেশ্য কি?